আরে ভাই, সবাই বলছে এটা গরিবের আইফোন, কিন্তু কেন? এটি কি দেখতে আইফোনের মতো বলে নাকি পারফরমেন্সের দিকেও আইফোনকে টক্কর দিচ্ছে? মাত্র 35,000 টাকার এই ফোনটিতে এমন কিছু ফিচার আছে যা কিন্তু তুমি লাখ টাকার আইফোনেও খুঁজে পাবে না। আরে হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি Infinix এর নতুন লঞ্চ হওয়া Infinix Note 60 Pro এর কথা। গরিবের আইফোন হওয়ার আড়ালে ফোনটির মধ্যে কি বড় কোনো দুর্বলতা লুকিয়ে আছে, নাকি এটি সত্যিকারের মিড রেঞ্জ বাজারের নতুন রাজা? আজকের ভিডিওটিতে আমরা কোনো বাধা নিষেধ ছাড়াই Infinix Note 60 Pro বা গরিবের এই আইফোনের আসল সত্যিটা জানতে চলেছি। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে প্রতিবারের মতো প্রথম থেকে শুরু করা যাক। প্রথমেই বলি এর লুকসের কথা। যখন তুমি ফোনটি পকেট থেকে বের করবে, যে কেউ প্রথম দেখেই এটাকে আইফোন 17 Pro Max বলবে। ফোনটিতে আইফোনের মতোই দেওয়া হয়েছে সেই ট্রিপল ক্যামেরা সেটআপ, সাথে flat edge and premium finish. কিন্তু Infinix এখানে একটা টুইস্ট অ্যাড করেছে, সেটা হলো ম্যাট্রিক্স ডিসপ্লে। নোটিফিকেশন আসলে ফোনের লাইটগুলো যেভাবে জ্বলে ওঠে সেটা কিন্তু আইফোনেও নেই। তবে সত্যি বলতে ফোনটা হাতে নিলে কিন্তু একটু ভারী লাগে। এর মানে হলো ফোনটি আইফোনের মতো দেখতে হলেও হাতে নিলে সেই আইফোনের ফিলটা পাবে না। তো যাই হোক, লুক তো হলো আইফোনের মতো, কিন্তু ফোনটার ভেতরের পারফরমেন্স কি আইফোনের মতোই রয়েছে? তো পারফরমেন্সের জন্য প্রথমবার Infinix এবার কোল্যাব করেছে কোয়ালকমের সাথে। মানে ফোনটিতে দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগন 7s Gen 4। মিডিয়াটেকের হিটিং ইস্যু থেকে বাঁচতে এটা কিন্তু Infinix এর একটা দারুণ পদক্ষেপ। আর Infinix এটাও বলছে যে গেমিং এর সময় চিপসেটটি কিন্তু বেশ ভালোই স্টেবিলিটি দেবে। তবে সত্যি বলতে 30 মিনিটের হাই গ্রাফিক্স এর গেম খেলার পরেই তুমি ফ্রেম ড্রপ লক্ষ্য করবে। তাই ফোনটাকে যদি তুমি গেমিং বিস্ট ভেবে থাকো তাহলে কিন্তু একদমই ভুল করছো। তবে ডিসপ্লের দিক থেকে কিন্তু Infinix কোনো কার্পণ্য করেনি। ফোনটিতে দেওয়া হয়েছে 6.78 ইঞ্চের 1.5K AMOLED panel. তবে আইফোনে কিন্তু রয়েছে 120 Hz এর রিফ্রেশ রেট, কিন্তু Infinix এখানে দিয়েছে 144 Hz। Overall দেখতে গেলে প্রাইস ওয়াইজ ডিসপ্লে কিন্তু ভালোই রয়েছে। আর যদি বলি ব্যাটারি ও চার্জিং এর কথা, তাহলে এখানে কিন্তু গরিবের আইফোন আসল আইফোনকেও হার মানায়, কারণ এই ফোনটিতে দেওয়া হয়েছে 6500 mAh এর একটা বড় ব্যাটারি, সাথে 90 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। যেখানে আইফোনের ছোট ব্যাটারিও চার্জ হতে ঘন্টার পর ঘন্টা সময় লাগে, সেখানে Infinix এর এই ফোন কিন্তু নিমেষের মধ্যেই চার্জ হয়ে যাবে। তো তার মানে নিশ্চয়ই বুঝতেই পারছো ব্যাটারি ও চার্জিং নিয়ে আইফোনের মতো টেনশন করতে হবে না। তো যাই হোক, ভিডিও প্রায় শেষের দিকে, এবার বলি এই ফোনটি ঠিক কাদের কেনা উচিত। তো এর উত্তর হিসেবে বলা যেতে পারে যারা অল্প টাকা খরচা করে লাখ টাকার আইফোনের লুক, দুর্দান্ত ডিসপ্লে আর বড় সাইজের ব্যাটারি চায়, তাদের জন্য Infinix Note 60 Pro কিন্তু সেরা চয়েস হতে পারে। তো এবার তোমরাই বলো গরিবের এই আইফোনটি তোমাদের কেমন লাগলো? তোমাদের মতামত কমেন্ট করে অবশ্যই জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে যাও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ইনফরমেটিভ টেক ভিডিওতে।